Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজ অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে একটি বড় ভিডিও নিয়ে। এতদিন যদিও আমি ছোট ছোট মিনি ব্লগস পোস্ট করেছি, তাও বড় ভিডিও অনেকদিন পরে আজ পোস্ট করছি। আজ আমাদের কামারপুকুরের বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো এবং কালী পুজো। গত বছরও আজকের দিনে আমরা যেভাবে দিনটা কাটিয়েছিলাম তোমাদের সাথে ভাগ করে নিয়েছিলাম, আর আজকের এই ভিডিওতেও আমি তোমাদের সাথে ভাগ করে নেবো আজ সারাদিন আমরা কিভাবে দীপান্বিতা ও লক্ষ্মী পুজো এবং আমাদের বাড়ির কালী পুজো পালন করছি। সারাদিন যা যা করব সেটা থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা কিন্তু দেখতে হবে একদম শেষ অবধি। সকাল থেকেই বাড়িতে পুজোর তোড়জোড়, যদিও আমার আজকে অফিস আছে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে আমি অফিসের কাজে লেগে পড়েছি, আর অন্যদিকে মামনি পুজোর কাজে লেগে পড়েছে। ওই যে দেখলে মামনি শিলনোড়াতে চালটা বাটলো, সেই চাল দিয়েই এবার তৈরি হবে লক্ষ্মী নারায়ণ আর কুবের। সাদা রঙের নারায়ণ, লালে মা লক্ষ্মী আর হলুদে কুবের। বিয়ের পর থেকে প্রত্যেক বছর মামনির হাতের এই সূক্ষ্ম কাজ দেখতে আমার ভীষণ ভালো লাগে। শুধু এখানেই শেষ নয় কিন্তু, লক্ষ্মী নারায়ণ কুবেরের পর এই যে চাল বাটা, এটা দিয়েই তৈরি হবে বাইশটা ছোট ছোট প্রদীপ এবং একটি বড় প্রদীপ। এই যে আমাদের নারায়ণ, লক্ষ্মী এবং কুবের তৈরি হয়ে গিয়েছে। এবার মামনি তৈরি করবে ছোট ছোট প্রদীপগুলি, তারপরে হবে বড় প্রদীপটি। এগুলি যেহেতু চাল বাটা দিয়ে তৈরি, তাই প্রদীপগুলো কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই খুব সুন্দর শক্ত হয়ে যায় এবং সামান্য তেল দিলেই দারুণ জ্বলে। আমার যেহেতু অফিস রয়েছে, তাই মামনিকে খুব একটা সাহায্য করতে না পারলেও আজ আমি আমাদের বাড়ির গ্রহরাজকে অঙ্গসজ্জা করছি। আমি কোনো শিল্পী নই, তবে আমার হাতে আমি যতটুকু সুন্দর করে আমার গ্রহরাজকে সাজাতে পেরেছি ততটুকু সাজানোর চেষ্টা করেছি। ওদিকে মামনি রান্নাবান্না শুরু করেছে।
আমি দিলাম, এটা করে দেবে।
এখন সময় সন্ধে সাড়ে ছটা। আমি আমার অফিস শেষ করে একটু সাজুগুজু করে চলে এসেছি নিচে মন্দিরে। ঠাকুরমশাই এখনো আসেননি, তবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তবে সবার প্রথমে বাবা আর মামনি এখন অলক্ষ্মী বিদেয় করবে, তারপরে ঘটে জল নিয়ে আসবে, তারপরে ঠাকুরমশাই এসে পুজো শুরু করবে। আমাদের বাড়ির একদম পাশেই পুকুর রয়েছে, সেখানেই যাচ্ছে মামনি আর বাবা অলক্ষ্মী বিদেয় করতে। আমাদের মূর্তি তুলে পুজো হয় না, পুজো হয় ঘটে। এবার বাবা আর মামনি যাবে ঘটের জল আনতে।
ও আপনি স্যার? হ্যাঁ, সেই আমি। ঘরটা তুমি নিও।
ইতিমধ্যে ঠাকুরমশাইও চলে এসেছেন, এবার পুজো শুরু করার পালা। পুজোর আগের জোগাড় চলছে এখন, এরপরেই শুরু হবে পুজো। আজ যেহেতু আমাদের বাড়িতে দুটো পুজো, মা কালীর পুজো এবং দীপান্বিতা লক্ষ্মী পুজো, তাই ভোগও দু প্রকারের। লুচি ভোগ হচ্ছে মা লক্ষ্মীর জন্যে আর খিচুড়ি ভোগ হচ্ছে মা কালীর জন্যে।
ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। সংঘর্ষ সম্ভব পূজয়ামি যথা হরি দীপৌ নমো নারায়ণায় বহু বদনাসিন বিশ্ববীরম চরিতাং সিদ্ধিকাময় এষ সপরিবার বর্গস্য অস্তিং স্থিরো ভবম করদাং দক্ষিণেন তু এষ পুষ্পাঞ্জলি নায়কায় বহুরূপায় শ্রীকৃষ্ণ সর্বরোগ বিনাশিনী নমঃ। এষ পুষ্পাঞ্জলি নমঃ অবদং নমঃ অবধাং নমঃ অবধং নমঃ।
কি সুন্দর হচ্ছে, শব্দ হচ্ছে,
দেবায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমঃ সবাহনায় সপরিবারায় নমঃ হিং হ্রিং শ্রীমদ্ দক্ষিণা কালী কাবৈ নিবেদয়ামি। সবাহনায় সপরিবারায়
ওই যে ঠাকুর খাক, লক্ষ্মী ঠাকুর, নারায়ণ, গপু দাদা, মা কালী, সবাই খেয়ে নি, তারপরে আমরা খাবো।
আর যারা নাম খেয়েছে তারা প্রসাদ পাবেন।
নমঃ শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায়
আছে, উপবাস আছে।
হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেবে। হ্যাঁ, কিছু হয়নি। তুমি আমার কোলে বসো, আমার কোলে বসো। এই এই দেখো ঠাকুরটা, ও মা।
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গা ছেড়ে দেওয়া হোক, বাঁ হাতে জল নেওয়া হোক। তিনবার ও বিষ্ণু সুরয় দেবীব মহামায়ে চামুণ্ডে দত্তন্নস্য গতির্মম অনন্ত।
পুজো শেষ হলো এবং পুষ্পাঞ্জলি শেষ হলো, এবার পালা হোম যজ্ঞের।
প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রী ছন্দ অগ্নি প্রজ্বলনে বিনিয়োগম। ওম প্রজ্ঞাত অগ্নি প্রহিণী যমং যমরাজ্যং গচ্ছতু।
ওম ইহৈ বায় মিতর জাত বেদা হব্যং বহতু প্রজানাং। ওম সর্বত পাণির্পাদং তৌ সর্বত শিরোমুখম বিশ্বরূপ মহাঅগ্নি প্রণীত সর্বকর্মসু। আহা ওম স্বাহা ইদং সূর্যস্য বায়বে।
তোর কোনো চিন্তা নেই, এই যে পাখা ঘুরছি আমি।
এসো মৈতৌ জাত বিদিন পুরুষমদং পূজান্ন মা সন্নপত্তং ওম রাজন্তমস্তু স্বাহা।
বৌমা দেখি।
ওম উদ্ভিদ্বিদ্যং শীতলা ভব। ওম স্পর্শবর্ষ প্রায়।
মুচ্যতে সর্বসংকটাৎ হর রোগং হর ক্লেশং শনিশ্চরায় নমস্তুতে। এসো গঙ্গা জলসহিত সচন্দন পুষ্পাঞ্জলি শনিশ্চরায় গণায় নমো নমঃ। হুম, বাটারফ্লাই কোথায় গেল?
খুব ভালোভাবে পুজো হয়েছে। এই মাত্র আমাদের পুজো সম্পন্ন হলো। আমি আর মামনি সারাদিন উপোস ছিলাম, তাই এবার আমাদের উপোস ভাঙার পালা। মিস্টার রয় বাবা মানে আমার শ্বশুর মশাই, সিম্বা, ওরা খাওয়া দাওয়া করেছে, তাই এবার আমরা সকলে একটু প্রসাদ খাবো। আমি আর মামনি উপোস ভাঙবো, ভেঙে একটু বিশ্রাম নেবো, তারপরে একটু বাজি ফাটানো হবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শীঘ্রই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।